বোনেরা, আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আজকে আবার চলে আসলাম আপনাদের লাইভে। তা আমার সকল সাবস্ক্রাইব এবং সকল ইউটিউবের সকল ভাই বোনেরা, বন্ধুরা, আশা করি আপনারা সবাই হয়তো এখন অনেক রাত হয়েছে, অনেক গভীরে ঘুমিয়ে আছেন, তারপরও আপনাদের মাঝে আসলাম শত ব্যস্ততার মাঝেও আপনাদের লাইভে। আশা করি আপনারা সবাই একটু যুক্ত হবেন এবং ভাইয়ের সাথে একটু হাই হ্যালো করবেন, যে দুই দুই চারটা যে যা পারেন কমেন্ট করে যাবেন। আপনাদের মাঝে অল্প কিছু সময়ের জন্য আসি, থাকবো। তা আমার সকল ইউটিউবে সাবস্ক্রাইবার এবং নন সাবস্ক্রাইবার যারা আছেন, অবশ্যই আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং গভীর রাত্রে ভালোবাসা, এবং আপনাদের জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা থাকবে আমার সকল ভাই বোনদের প্রতি। আশা করি আমার সকল বন্ধুরা সবাই আশা করি যুক্ত হয়ে যাবেন, যুক্ত থাকবেন, সেটাই আশা রাখি। আপনাদের কাছ থেকে ভালোবাসা পাবো বলে আশা রাখি। আর আমরা যারা কাজ করি অবশ্যই ইউটিউবে আমাদের সময় দিতে হয়, কাজও করতে হয়, ভিডিও ছাড়তে হয়, আমাদের মানুষকে ভালোবাসা দিতে হয়, তা সব কিছু মিলিয়েই পরিশ্রম করতে হয়, তাহলেই আমরা এগোতে পারবো। তা আমার সকল বন্ধুদেরকে বলবো, অবশ্যই আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, হয়তো কথা গুছিয়ে বলতে পারি না বা হয়তো সুন্দরভাবে ভিডিও আপলোড করতে পারি না বা সুন্দর হয় না। তো আশা করি আপনারা যতটুকু পারি সে ততটুকু আপনারা সেই ভালোবাসাটা এবং সবটুকু সম্মানটুকু আপনারা দিয়ে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি আশা রাখি। তা সকল বন্ধুদেরকে জানাই অবশ্যই আমার লাইভে সবসময় ভালোবাসা থাকবে এবং আপনাদের সামনে যদি আমার ভিডিওগুলো যায় অবশ্যই একটু ভালোবাসা দেবেন এবং উৎসাহ দেবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কিভাবে কি করলে ভিডিও ভালো হবে, কিভাবে কি করলে ভিডিও কোয়ালিটি সুন্দর হবে বা কি করলে মানুষের কাছে ভালোবাসা পাবো বা আশার বিষয় যে যা লাগে সব কিছু আপনার কমেন্টের মাধ্যমে আপনারা বলবেন, যাতে আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তা থেকে যেন ঘুরে দাঁড়াতে পারি এবং আপনাদের সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে পারি, সুন্দর সুন্দর ভালোবাসা দিতে পারি, এইটাই আপনাদের কাছ থেকে আশা রাখি। তা আপনারা অবশ্যই সেই ভালোবাসাটুকু আপনারা দেবেন এবং অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতেও দেখবেন। ছোটো ভাই হিসেবে হয়তো আমি নতুন, অবশ্যই সব কিছু হয়তো সুন্দরভাবে বুঝি না, পারি না। আর আমাকে তেমন কোনো ভাই ব্রাদারও নাই যে কেউ শিখিয়ে দেবে বা কেউ বলে দেবে যে এটা এভাবে কর বা ওটা এভাবে কর, এটা এরকমই করলে ভালো হবে।
কেননা আমার নিজের অভিজ্ঞতা থেকে ইউটিউবের সকল ভাই বোনদের কাছ থেকে ভিডিও দেখে যেটুকু যা পারি, যেটুকু যা শিখছি, সব কিছু আপনাদের মাধ্যমেই। আশা রাখি আপনারা সেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের কাছ থেকে এই ভালোবাসাটা আমি যেন ধরে রাখতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি, সেটাই আপনাদের কাছ থেকে আমার এই আশাটা থাকবে। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। ঘুম যদি না আসে গভীর রাতে, তাফসির কোরআন পড়ো তবে। আল্লাহু আল্লাহ, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। কি ছিলে আমার বলো না তুমি, আসি তো আগেরই মতো এখনো আমি। লা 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 লা। ভুলে কি গেছো তুমি বাসরের কথা? আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আসি তো আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাসরের কথা? আজ তো রয়েছে আমার স্মৃতিতে গাথা।
আমার সকল ভাই ও বোনেরা, দেশে এবং প্রবাসে সকল ভাই বোনেরা, সবাই একটু দুই চারটা যে যা পারেন অবশ্যই একটু লাইভটা একটু কমেন্ট করেন। আমি হয়তো নতুন আপনাদের মাঝে, আমার অল্প কিছু সাবস্ক্রাইবার, আপনারা যদি একটু ভালোবাসা দেন, আপনারা যদি সহযোগিতা করেন, তা নিয়ে আপনাদের মাঝে আগাতে চাই, আপনাদের মাঝে থাকতে চাই। আশা করি সেই ভালোবাসাটা আপনার কাছ থেকে পাবো বলে আশা রাখি। তা আমার সকল বন্ধুদেরকে বলবো, আপনারা যদি পারেন অবশ্যই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে আছি, পাশে থাকা সবসময় চেষ্টা করি ভাই। চিঠি লিখেছে বউ আমার বাঙ্গা বাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার বাঙ্গা বাঙ্গা হাতে। ও তার শাশুড়ি না দেখে যেন ননদি না দেখে, ও তার বউয়ের কাজল কালো দোয়া গায়ে লেগে আছে, চিঠি লিখেছে। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য এনেছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য এনেছি আমি মঞ্জিল ভালোবাসা। প্লিজ সবাই একটু যারা আছেন একটু কমেন্ট করেন ভাইটাকে। আর অবশ্যই ভাই অল্প কিছু সময়ের জন্য আপনাদের মাঝে নতুন, তা অবশ্যই একটু ভাইয়ের সাথে থাকবেন, সবাইকে একটু ভালোবাসা দিবেন। ভাই আপনাদের কাছে আর কিছুই চায় না, ভাইটা শুধু আপনাদের ভালোবাসা সহযোগিতা নিয়ে আপনাদের পাশে নিয়ে আপনাদেরকে নিয়েই কাজ করতে চাই, আপনাদেরকে নিয়ে এগোতে চাই। আশা রাখি আপনারা সেই ভালোবাসাটুকু রাখবেন।
কাউকেই দেখতে পারতাছি না, কেউই কমেন্ট করে না বাইকে। যাই হোক, করার কিছু নেই, ভালোবাসা থাকুক বা না থাকুক, আমি ভালোবাসা দিয়ে যাব। আমি ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবো, এটাই আমার লক্ষ্য থাকবে। সবার জন্য শুভকামনা এবং ভালোবাসা থাকবে, এটাই আমার কথা। যে ভালোবাসা পাই বা না পাই, ভালোবাসা সবসময় আমার অন্তর থেকে সবার প্রতি থাকবে এবং সবার প্রতি আমার ভালোবাসা, স্নেহ, শ্রদ্ধা কখনো কমবে না। ভালোবাসা দিলে কখনো ভালোবাসা কমে না, আর ভালোবাসা অবশ্যই চিরকাল থেকে যায়, ভালোবাসা কখনো শেষ হয় না। সেই জন্য ভালোবাসা আমি যতটুকু পারি সবাইকে দিয়ে সবার পাশে থাকব এবং সবাইকে আগলে রাখার চেষ্টা করব। তা সবার জন্যই শুভকামনা থাকবে।